সাগর মাছ।
আচ্ছা কত কোন? হ্যাঁ
সাবু ভাইয়ের মাছ।
আস্তে আস্তে হয়েছে।
বাহ বাহ, চারটা চারটা নেন, ভাগ করে নেন সবাই।
আচ্ছা কন, আচ্ছা কন কত কত এগারো কত এগারো কত কন?
হ্যাঁ
হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের এই পল্লী বাজার মাছের আড়তে। তো এই বাজার কিন্তু প্রতিদিন আর কি 8টা থেকে 9টা পর্যন্ত জমজমাট থাকে। তো এই বাজার কিন্তু আড়িয়াল বিলের বড় বড় সাইজের কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, শোল মাছ, টাকি মাছ, আরও নানান ধরনের আড়িয়াল বিলের মাছ কিন্তু এই বাজারে সকাল সকাল পাওয়া যায়। তো আপনারা যারা এরকম আড়িয়াল বিলের মাছ সস্তায় কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন আমাদের এই ঢাকা দোহারের পল্লী বাজার মাছের আড়তে। আর যারা না আসতে পারবেন, ঘরে বসে এরকম টাটকা মাছ কিনতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
আচ্ছা এগারো কন, এগারো কন কত?
এই দর্শক, আড়িয়াল বিলের কৈ আর শিং
এই মাছ আমার। হ্যাঁ
সাগর মাছ।
আচ্ছা কত কন? হ্যাঁ কত?
সাবু ভাইয়ের মাছ।
ওই পাইকার কত? 2500 টাকা, 2500 2500 2500 2500 2500 2500 টাকা, হ্যাঁ 2600 2600 7 250 250 250 250 250 250 250 250 250 টাকা, 250 250 250 টাকা, 250 250 কয় কি?
বড়টা দিন
2900 2900 2900 2900 2900 2900 2900 2900 টাকা, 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 3000 3000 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 টাকা কয় কি? 3100 টাকা, 3000 3100 3100 3100 বড় সিংহ আছে, 3200 3200 3200 3200 3200 টাকা, 3200 3200 3200 3200 টাকা, 3200 3200 3200 3200 টাকা। হ্যাঁ এটা ভাঙিয়ে দেন, টাকি দেন, টাকা দেন। 3000।
বাহ বাহ, নিচের ডিমরা সাদা হয়ে গেছে।
মরছে না 2 কেজি, 2 কেজি মরে নাই।
ধরেন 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 ধরেন।
ধরবো না এই যে শোলটা।
শোল আছে রে।
এই বাঘা শোল আছে একটা।
আচ্ছা কত কত? ওই টাকি মাছ গেল, ওই টাকি মাছ গেল।
ধরেন 1500 1500।
হ্যাঁ 1500,
আরে ধরেন না কে, ধরেন না।
2000, 2000 টাকা, 2000, 2200, 2300, 2300, 2300, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700 টাকা, 2700, 2800, 250 টাকা, 250, 250 টাকা, 250 কয় কি?
2200 2400। খালি আছে আঁকড়াই পড়ে না। 2600 2800।
250, 250 দেখছেন?
লাগে লাগে
এই যে 250 দেখছেন, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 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 250, 250, 250 টাকা, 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 250, 250 টাকা।
আমাকে এমনি দেরি হয়ে জায়গা। আবার রাখি।
হয় 2700 টাকা, 2700, 2700, সাগর 2700।
2600 করেন, 2600, 2600।
এই যে শিং মাছ গেল।
এই যাইছে
দুটা করতা, দুটা করো
বাবা রে বাবা, দুইটা করেন, দুইটা করেন, দুইটা করেন, দুইটা করেন।
ভাই, এটা দুটা করো। মাছ আছে
হ্যাঁ বাইন করে দেন। কন এটা কন, এটা কন, কত কত কন,
কথাও তো
কত?
800।
হ্যাঁ 800 না, কত?
ভাই ভাই তাই
800, 800 টাকা, 800, 900, 900 টাকা, 9 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000। ওই যে খোলা আছে দু একটা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000।
কেদার গন্ধ কয়।
বাই মাছ আবার দেখে, 1000, 1000 টাকা, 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 1000, 1000 টাকা।
বাই মাছ মরেনি, বাই মাছ তো তাজাই শক্ত থাকে। বাই মাছ কি পচে দুই দিন এমনি?
টান দেন।
টান দেন মুরব্বী।
ওই 900 টাকা।
দিয়া দিছে হান্দাইয়া
দিব না, তো লাগে মাছ দিলে
900।
ভাই, দেখতে হইব না রে ভাই।
কত? এগারোটা কত?
হ্যাঁ
এগারোটা কত কন? হ্যাঁ 1500, 1500 টাকা, 1500,
1500।
1500 টাকা।
1500, 1500 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700,
গাজির মাছ, বড় বড় শোল টাকি। তিনটা হলে দামে তো 2000।
ওর মন শুইলে আছে, শুইলে আছে পাতিলা যেগুলো ফালা লাগে ভালো শুইলে আছে।
1700, 1700 টাকা, 1700, 1700, 1700 টাকা, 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 হ্যাঁ 1700।
ইটানি বাকি আছে, ইটানি বাকি আছে, মনে না গামছা ফালাই দিছেন কেনা?
1600 টাকা। আলম ব্যাপারী 1600।
1600। আলম ব্যাপারী, আলম
আরে 1500 টাকা।
হ্যাঁ এই মাছ, ওই মাছ বেড়াল
আলম ব্যাপারী পাইলো আজকে নিলাম দিচ্ছে আলম ব্যাপারী।
বেটারা দৌড়ান দিব, বোঝেন নাই?
বেড়ার আর মাছ আনবো না আমি, এত সস্তা মাছ।
800, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1100, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1200, 1200 টাকা, 1200, 1200, 11 কত আছে?
এই চল ভাই, কই গেল? এই দেখেন কই মাছ কো বারো গেল, বারো গেল, বারো গেল।
1200, 1200 টাকা, 1200, 100 কম, 1200, 1200 টাকা, 1200 না, 1200, 1200, 1200,
200 কম না গেলে 300 কমাবো, 300।
ডাক দে,
1200, 1200 টাকা, 1200, 1200 টাকা,
বড় কই আছে?
1200 টাকার মাছ কত কমাবো?
1200, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1200 টাকা, অর্ধেক দেন, অর্ধেক দেখেন।
আস্তে আস্তে
আচ্ছা কান, এগারো কান, এগারো কান।
এক বছর পর পাইবেন কই?
আচ্ছা কান, এটি কান, এটি কান। কত কত কান? ওই কত কত কইবেন?
কন, এটাই কন।
1000।
হ্যাঁ, 1000, 1000 টাকা, 1000।
মাছ বেচুম না আজকে,
এই ডেরামে ডালেন, ডেরামে ডালেন, ডেরামে ডালেন।
ডেরামে ডালেন মাছ বেচুম না,
1500 ধরেন সবাই, 1500
হ্যাঁ, নিয়ে নে, পরে নিয়ে নে,
পরে নিন নে।
ধরেন, 1500 ধরেন, সমস্যা কি আপনার?
ডেরামে ডালেন, ডালে থন।
তুমি আপনি থাক, আপনি না বাঁচলে আপনি থাকলে কে নিয়ে দিব?
থাক থাক থাক। এই যে এই খাড়িটা, এই যে এই খাড়িটা দেন, ওই খাড়িতে মাছ দেন, ওই মাছ দেন।
ঢেলে দিন।
হ্যাঁ, ডালে শোন।
এটি বেচার লাগবো না।
11 কান কত? কত কান? 1500, 2500, 2500, 3200, 3000, 3500, 3500, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা দে, এটা দে।
3200।
3600, 3600 টাকা, 3600, হ্যাঁ, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 38, 3900, 3900, 3900, 4000, 4000 টাকা, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300,
কইছে না 3900। 4300।
সাদা খা
4300, 4300। সাতক্ষীরার বলে দাম বিকায়। 4300, 4300, 4300, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 44, 4500, 4500, 4500, 4500, 4500,
তো বলেছে ফাঁকে বাড়াই দিছে, ফাঁকে পাঠাই দিছেন আরো।
বড় ভাই এখন বর্তমানে মাছ কম,
4500, 4500, 4600, 4600, 4600, 4600 টাকা টান দাও।
মাছ কম না, ডায়লগ ভালোই। মাছ নিবার লাগছে পানির দামে, আর কই কি মাছ কম।
হ্যাঁ, 4400, এরকম
এক আগে রকম দিলে
4400, 4400।
এই খারাপ খারাপ,
না 43 দিন হয় না, ই করেন না, পাইতরা করেন না।
লেখো নে যান,
বোয়াল আসলো দর্শক, তাজা তাজা বোয়াল।
এটা এত চিল্লা লাগে না। হাই হাই রে,
হয় তাহলে এটাই করো, এটাই পাল্টাও। ওরা কষ্ট, হ্যাঁ
ওটা পাল্টা নাও না, পাল্টাবো ইয়ে না।
ওটা পাল্টা দাও,
না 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 ই করবো,
না না না, ফ্রেশ মাছ দেন, ফ্রেশ মাছ দেন,
ওটা বুঝবো না, বুঝেন নাই?
ওরা বুঝবো না। ও তো আমার শুনছো একটা ডিম না, আমি ওইটা নিবো, সমস্যা কি?
জালে ধরছে, জালে বুঝছেন, জাল
না না, সাইডে ধরেন।
আটা দাও, এটা দাও।
আর দাও না, সাইডে ধরো।
আচ্ছা, চারটা কন, চারটা কন, কত কন, কন কত?
মনে আছে, মনে করলাম 5টা দিলাম না।
4000।
4000, 4500, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000, 5000, 5000 টাকা।
টাকা তো 200 কম না,
গাওনি ভাই সবাই
হ্যাঁ, 200 কম, 200 কম, 5000, 5200, 5200, 5200, 5200,
200 কম আগে।
300 ভাই,
5300, 5400, 400 টাকা, 400, 5400, 500, 500 টাকা, 500, একটা মাছও খাও না, ওই যে জালের নয় ঘষে তরবে জাল।
500 খাওয়া হইলে ভাই আমি কিন্তু দিই
500, 500 টাকা, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 600, 600, 600, 5600, 5600, 5600 টাকা। তিন টান দাও। আলম ব্যাপারী 5400, 5400 টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
সাবু ভাই দিন দেন।
ভাই
আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত শৈল আছে কন, শৈল আছে
খোরাকি রাখবো, খোরাকি রাখবো,
এই সঙ্গে আইসা দেয়, এই সঙ্গে আইসা দেয়।
2700, 2700।
খোরাকি রাখবো।
2700, 250, 3000, 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা আছে, 3000,
250। খালি না রসকা ভাই শৈলকু
লাগবো না, এই যে তিনটা, চারটা, চারটা বড় বড়, পাঁচটা শোল, পাঁচটা, এই যে পাঁচটা, পাঁচটা শোল।
3000 টাকা, 3000, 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 3 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা,
এই মাছটা জিতার মাছ না? সালাম ব্যাপারে
সালাম ব্যাপারী পুষে গেছে আর লাগবো না।
3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200,
আবার রাখে কি রাখছে দি, রাখছে দি আগে।
এক জায়গা 3200 সোলার গজার
3200, 3200, 3200 টাকা, 3200, 3200, হ্যাঁ
এক জায়গা গজার 3300।
পানির দামে যাইতাছে মাছ আজকে।
এক ঠিক আছে ভাই, তো ধন্যবাদ।
3300 টাকা, 3300, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400 টাকা টান দেন, আর টান দেন,
রে পাগল হ্যাঁ, শোল পাঁচটা একটু করা দেখে। বলো পাঁচটা
3200।
3200। দর্শক
নাম কি, নাম কি, নাম লেখেন ভাই।
না ওই কটা বেচলে 4000 লাভ হইব তোমার। এ বড় খারি
ওই ভাই, ওই যে বড় শোলটা থই দেন তুই ভাই, ওই উমটা বড় শোলটা রেখে দেন।
ওইটা মাথা।
ওই যে ফাল দিছে, ওই যে বড় শোলটা, ওই যে বড় মোরা, এটা মোরা। ওটা না, ওটা না, ওটা না।
আপনার ওটা ওই ওস্তাদি করতে পারা দেখে না কেমনি করি নেন।
হ্যাঁ, তোমাকে দিব না।
ডাক ধরেন, ডাক ধরেন, ডাক ধরেন।
হ্যাঁ, তোর গেল, পিছন গেল।
আচ্ছা কন, আচ্ছা এটা কন, এটা কন কত?
ধরো 2000, ধরো 2000,
একটা দিয়ে কাল ফর্ম আইছে খোরাকি রাখবো এটা।
2000, 2000 টাকা, 2000, 2200, 2200, 2500, 2500, 2500, 2500,
2500। ওই দূর, আপনি খালি কি করেন আপনি?
আরে গাও
2500, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500 কাট ডাক, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা টান দে।
আমার ডাক 2500।
হয় 2200 টাকা।
2500 2200।
রহিম 2300, 2300, 2300, টান দে, টান দে, টান দে।
হ্যাঁ, কত কম করেন উস্তাদ, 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 মুখটা বাইরে গেছে। উস্তাদ, উস্তাদ, উস্তাদ।
দুই দাগ বানান, দুই দাগ বানান। দুই দাগ এবারে বড় চারটা দে ভাই, পাঁচটা দে, চারটা দে,
দুই দাগ বানান বড় বড় দেখা, চারটা দেন, চারটা চারটা নেন, ভাগ করে নেন সবাই,
আচ্ছা কন, আচ্ছা কন কত, আচ্ছা কন কত,
মিল্লা জিল্লা নেন।
দে আরেকটা দে, পাঁচটা দে।
কত কন, কত কত
পাঁচটা একবার সাইজ ভালো।
কত কত কত?
কত কত?
2500, 3200।
2500, 3200, 3500, 3500, 3500, 3700, 3700, 3700 টাকা, 3700, 3700, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা,
3500,
বেটা হিসাব করছে দিয়া লাগবে
4000, 4000 টাকা, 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 4000, 4000 টাকা,
বলো ভাই।
যেমন আছে এমনি থুপদি
4000, 4000 টাকা, দেন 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 দেন, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা,
বেশ কম না, 100 গ্রাম বেশ কম না।
4100।
4000, 4100, 4200, 200, 200, 200, 200,
200।
কাকা
200, 300 300 300 4300 4300 4300 4300 4400 400 400 500 500 4500 4500 4500 4500 টাকা তিন টান দে। আয় আনু ব্যাপারে ইয়া সাগর
আনু ব্যাপারীর জামাই,
4300,
কার জামাই?
আনু ভাই জামাই।
আনুবার জামাই।
4000 লাখ পুরাপুরি।
4300,
ওই মাছটি নষ্ট করে লাগবে। এটা খাই জোর ওটা দেন, খাই জোর ওটা দেন, খাই জোর ওটা দেন।
আর আপনার একটা বান্ড উঠো।
4300। আচ্ছা কন, এটা কন, এটা কন, কত কত কন, কন কত?
3500, 3200।
হ্যাঁ 3200, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3700, 4000, 4000 টাকা, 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 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4400, 4400, 4400,
3500, 3500, 3700, 4000। পাগল হবো না বেটা, ডাক দিলেন করেন মাছ নাই না ছড়া। হ্যাঁ
মাছ তো সস্তায় আজকে।
4400, 4400, 4400, 4400, 4400, 4500, 4500, 4500, 4500 টাকা তিন টান দাও। আলম ব্যাপারী 4300।
বল দেন, বল দেন।
এটা কন, এটা কন, এটা কন, কত?
মোলা আছে আবার
2000,
হ্যাঁ 2000, 2000, 3000,
2500,
3200।
3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, হ্যাঁ
দেখে নেই।
250।
3600, 3600, 3600, 3600,
ওটাই তো ভালো।
গেল হইলো আপনার প্রথম।
3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600, 3600 টাকা, 3600 টান দাও।
লেখে নাই, হ্যাঁ লেখে নাই, কয়টা গেছে? হ্যাঁ লেখে নাই, আপনার বিচার আপনার দুইটা গেছে।
3600,
আর 3400 টাকা
3400, 200 কম আছে আবার।
লাগান।
নাম লেখেন।
হ্যাঁ
দেখি বলছে না ট্যাংরা পাপতা উপতা সবই আছে।
ওই যে টেঙ্গা মোল্লার সামনে আছে।
আচ্ছা কন, এটা কন, কত কন, কত কন, কত কত
বিলের বাপ যাইনি
কত কন না কে?
সারারা?
ধরেন 2500 কেউ না কইলে
হ্যাঁ
3500, 3500।
3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা,
ডাক না কইলে ডাক কয়
বলে কি মাছের দাম উঠছে কেমন?
4000, 4000 টাকা, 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 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 পাপতাও আছে। 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 1 2 2.5 2.75 3, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, ওই 3800, সালাম ব্যাপারী,
নিবা এটা নিবা।
সালাম ব্যাপারী 3800।
কত কত কন কত করে দেন
আর ভাই গুডিস না, হান্দাই দিব
ওই কই দিবাই রয়েছে একটা।
দেন।
খুব যা যা খালি গুড়ে।
আচ্ছা কন কন জায়গা যা আছে আছে।
খালি গুড়ে মাছ
আরে নিচে নলা কিন্তু সব,
আচ্ছা কন খাইবো না, নল্লা দেখে
কইছে নলা মলা যা আছে।
সব নিচে নলা,
নিব না বেটা। আচ্ছা আচ্ছা 3000, 3000 টাকা,
কাটা দিব
নিচে সব নলা, এই দেন সব নলা।
3000, 3000 টাকা, 3000, 3000,
ট্যাংরা আছে তো এটা
3500,
3500, 3500, 3800, 3800, 8
3500।
3900,
3900, 3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900, 3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900, 3900 না,
সব নলা, সব নিচে নলা সব।
রাখো, এটা রাখো, রাখো 4000।
3900, 3900, 3900, 4000, 4000 টাকা,
আরে যা তা বোঝা, যা তা বোঝা,
4200।
4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 200, 200 টাকা, 4200,
এক বোঝা রাখেন।
বাবা রে বাবা,
4200, 4000, 400, 400, 500,
আরে
25 কেজি দিয়ে দিছে মাছ।
500, 500, 500, 4500, 4500, 4500, 4500, 600, 600, 700, 700, 700, 700,
নিচে নলা, সব নলা আগে কই, নিচে সব নলা। আর ভাই নলা আগে নিয়ে দেখ, হালা খালি কথা কথা বলে বিশ্বাস যায়। 700, এই দেখ, তার তো বিশ্বাস যাস না, এই দেখ
হ্যাঁ, নিচে সব নলা।
700, 700, 700, 700, 800, 800, 800, 900,
সব নলা, এই দেখ, এই দেখ,
বইনে মাছ আর মাছ
900, 900, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা,
এই যে একটা বাদ্য রেখে দিলাম,
বাদুরাটা কি না
900, 900 টাকা, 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 900, 900 টাকা,
টাকিটা রেখে দেন, টাকিটা রাখেন।
তখন নলা না রাখি রাখো
900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা। টান দে। আর 700 টাকা, 4700
ছয়বারে দুই বলি
30 কেজি হবো না ভাই?
শুকুর,
একটা এক কাছে লাগবো না।
30 কেজি মাছ আছে।
4700
শুকু। বরাগের মাছ।
এবার এবার মাছ এলো।
কত শুনি
ওই বালতিটা নিল কেটা হেনকন?
বৈরাগী ডাঙ্গার মাছ দেখেন, প্রায় 20 থেকে 25 কেজি মাছ দেওয়া হয়েছে
ওই বালতিটা কেটে নিল?
সব নিচে নলা।
খাড়িতে।
গোপাল, গোপাল কার্গো পড়ছে।
একটা ভান্ড আছে, ভান্ড আছে উপরে
আরে টেরি আমাকে
গোপাল, গোপাল
ওই বালতিটা নিল কেটা?
ওই যে নাল বালতি নালা তুই ওই নাল বালতি তুই একটা প্যাঁচ লাগাস তুই
কইলে কইছে।
আরা বাগে বুকে জিনিস
কোন যাব না এনে না, কোন যাব না, কোনো কথা যাব না।
ও কোন যাব না, তাই এটা মানা করবা না, বেড়া নাইলে কইছে শয়তানি করে।
মাটাকে মাছ তুই পারবি না, আরেকজনে করবে না যে সালা মাছ না।
খাবো।
হ্যাঁ
কথা তো কম কইলে না।
ডাকেন ডাকেন ডাকেন,
আচ্ছা কন কত কত কন কত
ও বিনোদন দিয়ে রাখে।
বিনোদন
হ্যাঁ,
কত কত কন কত?
ওই ওটা উপরে দেয়
1500, 1600, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900,
সাইড আলী।
রাখবো না
1900, 1900 টাকা, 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 1 2 2.5 3, 1900 টাকা, 1900, 1900 টাকা।
দেই।
টান দাও।
টান দাও।
1800 টাকা।
ওই টেরিয়ান, এটা টেরিয়ান
ওই ড্রামটা ভরে দেন, টানটা ড্রামটা ভরে দেন, আপাতত আপাতত ড্রামটা ভরেন। বড়টা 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 বড়টা।
বড়
গোপাল গোপাল, এটা
তুমি
মাছ আছে, বড় মাছ
এটা
না বান্ডার তুই আমারে করলে
বড়।
ওই যে ওটা দেন, ওটা ওটা এটা।
দারু দার করুম ঠিক আছে।